Hello friends, welcome back to the channel. তো দেখো কি বিউটিফুল, মানে অপূর্ব দেখতে প্রত্যেকটা জবা। এগুলো তো অরেঞ্জ কালারের, এই দেখো মানে প্রত্যেকটা সুন্দর, দেখো প্রত্যেকটা কালার সুন্দর, মানে একটা আরেকটাকে ছাড়িয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর জবাগুলো। এটা একটা ঝুমকো জবা দেখেছো, মানে কত রকমের যে জবা, কত রকমের দেখো ভ্যারাইটি, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে আর কি দেখে। তো এটা কি বলতো, দীঘা থেকে ফেরার পথে রাস্তার পাশে একটা Nursery পেয়েছিলাম, ওখানে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে আমি দুটো জবা গাছ নিয়েও এসেছি। আর সেটাই আর কি, প্রত্যেকটা সুন্দর, দেখো প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা আলাদা, একটু হলেও আলাদা, এত সুন্দর, মানে এত কি বলবো আর, এত সুন্দর। তো দেখো এই Nursery তে আমি আরও ঢুকেছিলাম ভেতরে,
ভালো লাগছে।
এটা না
কি ভালো লাগছে বল, দারুণ লাগছে।
আমার এই ফোনটা পছন্দ, এই ফুলটা এ বড়
হ্যাঁ দারুণ দেখতে, ভালো লাগছে না ওটা, দারুণ। এইদিকেও দেখ,
স্যামসাং। হ্যাঁ,
ইয়েলোটা দেখেছিস এখানে সানা?
পিওর ইয়েলো,
পিওর ইয়েলো, হ্যাঁ দারুণ দারুণ, প্রত্যেকটা কালার সুন্দর, না বলে উপায় নেই। এই যে এখানে Nursery, এই Nursery দেখি কি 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 আছে ওদের কাছে দেখি। এই দেখ ইয়ে
লাল রঙের জবা ঝুমকো,
অরেঞ্জ কালারের এই ইয়ে এগুলো কি কি, হ্যাঁ হ্যাঁ বোগেনভেলিয়া না ওটা কি নাম না,
পেপার ফ্লাওয়ারের পেপারের মতো অরেঞ্জ দেখি।
মানে Nursery
এই দেখো অর্কিড ফর্কিড, হ্যাঁ এগুলোকে Nursery বলে, এখান থেকে লোক কেনে।
পাইনাপেল আছে, ছোট্ট পাইনাপেল একটা দেখো, একদম ছোট পাইনাপেল।
হ্যাঁ এখানে একটা ফুল আছে দেখছ না, কোথায়?
এই যে এই যে এটা,
ও এখানে ছোট্ট একটা পাইনাপেল, পাইনাপেল এনে এটা,
আইতা
এই দেখো লাইট বাল্বের মতো এটা, তাও নিয়ে নাও।
হ্যাঁ দারুণ দেখতে না, দারুণ দেখতে।
হ্যাঁ ভালো।
মা,
লণ্ঠন জবা, এটার নাম হচ্ছে লণ্ঠন জবা, বাল্বের
হ্যাঁ কি নাম? লণ্ঠন বাবা, উল্টো দিক থেকে।
বাল্বের মতো ফুটে।
ওই পাঁচটা
না না, ভালো গাছটা নিয়ে এসছো।
হাজার গোলাপ এটা না, এটা হাজার গোলাপ।
হ্যাঁ,
এগুলো কিন্তু ভালো ফুল দেয়, প্রচুর ফুল হয় হাজার গোলাপ, প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয় এটা, পাতা দেখা যায়।
দেখো কত বড় Nursery, কত ব্যবস্থা করে। যেন যেন ফুলে গাছে না, ফুলে গাছে না, বাচ্চাদেরকে ফুলের কাছে যেতে নেই।
ওটা সাদা।
হ্যাঁ দারুণ লাগছে বেটা, অসম্ভব সুন্দর।
দেখো এখানে সব ধরনের ফুল গাছের টব টব সব কিছু পাওয়া যায়।
এই যে পাতাগুলো,
পাতা বাহারগুলো দেখ, দেখ, এই দেখ, দারুণ দেখতে।
এখানে একটা ফুল,
এই ফুলটা দেখ, একটা বেগুনি কালারের ফুল দেখেছিস?
এটা কি ফুল? রাত্র ফুল।
ওটা ওটা ওগুলো ইয়ে কোনটা কোনটা?
আর এই এই ফুলটা সেন্ট আছে, এই ফুলটা, এইটা এইটা এটা এটা হচ্ছে ফ্রান্সোসিয়া, ফ্রান্স ফ্রান্সোসিয়া।
এটা
এই ফুলটা একটু নাকে, হ্যাঁ ফুলটা একটু নাকে ঢাকেন, সেন্ট আছে, দারুণ সেন্ট আছে, নাকে ঢাক,
আচ্ছা, দারুণ দেখতে। হ্যাঁ, ও না, দেখ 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 দেখ, ও ও ওকে দেখা যাচ্ছে, ও ও তুই দেখ। হুম, গন্ধ পেলো।
হুম, গন্ধ ছাড়ছে।
হেভি গন্ধ।
হুম, খুব মানে মানে স্নিগ্ধ যাকে বলে আর কি,
টক।
হ্যাঁ
হালকা টাইপের। এখানে দেখ কোনটা?
এটা হচ্ছে পিস লিলি, এটা এটা এইটা এটা এটা স্টিক বেরিয়ে হোয়াইট কালারের ফুল হবে।
ও পিস লিলি।
আর এটা যেরকম রেড কালার ফুলে ফুল বেরিয়েছে, এটা হোয়াইট কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই হার্ট শেপের।
হ্যাঁ, আর সেটা হচ্ছে গুড লাক ব্যাম্বু, সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড লাক ব্যাম্বুস। হ্যাঁ
ব্রাজিলিয়ান উড আছে, ক্র্যাসুলা আছে,
হ্যাঁ বাজেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এগুলো থেকে হয়েছে আসছে।
ইনডোরের ভালো ভালো ভ্যারাইটি আছে।
আপনাদের জায়গাটা কি নাম এই এই পজিশন?
আমাদের এটা দেপাল, দেপাল।
দেপাল।
হ্যাঁ হ্যাঁ,
গোলাপ,
ও এটা
হ্যাঁ গোলাপ আছে,
এই যে,
এটা কুঁড়ি, এটা ফুল ফোটেনি, ফুটবে পুরো একদম পুরো এরকম।
ও
হ্যাঁ গোলাপ আছে, তোমার ফেভারিট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো প্রচুর ফুল হয়, হাজার গুলো। খুব ভালো জবার কালেকশন তো দারুণ, সবই ভালো। জবাটা আরো মানে স্পেশালি জবাগুলো বিভিন্ন ভ্যারাইটিস, খুব সুন্দর। এখানেও একটা ঝুমকো জবা আছে না, অন্য রকম কালারের।
হ্যাঁ
হ্যাঁ, হাত দিও না, বাচ্চাদের হাত দেওয়া নয়। এটা সেই স্থলপদ্ম টাইপের দেখতে। কেমন ভ্যারাইটিস কালারের তরমুজ। আমি তো হলুদ তরমুজ খুব একটা দেখিনি, এগুলো তো কমন। হ্যাঁ হলুদ।
আবার হলুদ কালার, আবার এই পাতা মা তরমুজ।
এই যে দেখো, সবচেয়ে ভালো লাগছে কি বলতো, এই ইয়েলোটা চোখে লাগছে বল।
হুম,
অনেক তরমুজ। কোন কালারটা নিবি বল? এটা নে।
সাদাটা ভালো লাগছে দেখতে, ওই সাদাটা
হ্যাঁ, নাকি শুধু এই গাছটাই নিবি?
না খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আরো তো খাবার হবে।
দুটো আছে
হুম,
তাও সাদাটা ভালো লাগছে,
কি করবি?
এই পিঙ্কটা
হ্যাঁ, হ্যান্ডেল
এই দুটোই নিবে।
কোনটা নিবি বল, যে কোনো একটা বল, তাড়াতাড়ি বল।
ওই সাদাটা
এই সাদাটা?
কাজু।
এই সেম জিনিসই নাকি সাদাটা?
না না।